হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল বিজনেস লেন্সে। আপনারা জানেন Business Lens নামের এই চ্যানেলটিতে বিভিন্ন সময় আমি ব্যবসায়িক রিলেটেড বিভিন্ন ভিডিও আপলোড করে থাকি। ধারাবাহিকতায় আজকে কথা বলবো আপনার অনলাইন ব্যবসাটিকে সফল ও দীর্ঘস্থায়ী কিভাবে করবেন সেই উপায়গুলো নিয়ে। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। উদ্যোক্তা কিংবা ব্যবসায়ী কি চান? একজন উদ্যোক্তা হিসেবে প্রত্যেকের চাওয়া থাকে তাদের বিদ্যমান ব্যবসাটি আরও দীর্ঘস্থায়ী হোক, তার ব্যবসার নাম, ডাক, যশ, খ্যাতি ছড়িয়ে পড়ুক চারদিকে। বেশিরভাগ উদ্যোক্তারাই এমন একটি ব্যবসা তৈরি করতে চান যা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়, কিন্তু তাৎক্ষণিকভাবে অতিরিক্ত লাভের আশায় তারা এতটাই ব্যস্ত থাকেন যে ভবিষ্যতের জন্য একটা টেকসই ব্যবসায় অনুসরণ করার মতো সময় তাদের হাতে থাকে না। তবে সত্য বলতে কি, যারা অনলাইনে ক্ষুদ্র ব্যবসা করেন তাদেরকে অনেক সহায়ক টিপস এবং অন্তর্দৃষ্টি রয়েছে যা আরও বেশি করে তাদের ব্যবসাকে বাস্তবে টিকে থাকতে সহায়তা করে। প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব উদ্যোক্তাদের ছোট ব্যবসাটিকে কি করে আরও সফল ও দীর্ঘস্থায়ী ব্যবসায় পরিণত করা যায় সেই উপায় নিয়ে। প্রথম যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে শুধুমাত্র ব্যবসায়ী হয়ে উঠুন। আপনি যদি চান যে আপনার ব্যবসাটি দীর্ঘ সময় ধরে চলতে থাকুক, তবে আপনাকে একজন সফল প্রকৃত ব্যবসায়ী হতে হবে। আপনার গ্রাহকরা যদি কখনো কোনো পণ্য নিয়ে অভিযোগ করে থাকে, তবে যত দ্রুত সম্ভব সেগুলোর সমাধান করতে হবে। কেননা প্রকৃত ব্যবসায়ীগণ গ্রাহককে সর্বদা অগ্রাধিকার দিয়ে থাকেন। তারা এটা ভুলে যান না যে গ্রাহকগণই তাদের প্রকৃত প্রাণ। হচ্ছে গ্রাহকের প্রতিক্রিয়াকে গুরুত্ব দেয়া। একজন উদ্যোক্তা হিসেবে যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনার ব্যবসার গুরুত্বপূর্ণ অংশ কারা, জানেন তো? অনেকেই হয়তো এর উত্তর দিতে পারবেন না, কারণ হচ্ছে ব্যবসার ক্ষেত্রে তারা শুধু লাভের অঙ্কটি কষে গেছেন। মনে রাখবেন, আপনার গ্রাহকরাই কিন্তু শেষ পর্যন্ত আপনার ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যদি আপনি তাদের অভিযোগ শুনতে এবং তাদের প্রতিক্রিয়া অনুযায়ী কাজ করতে সক্ষম হন, তবে আপনার কাছে এমন পণ্য ও সমাধান তৈরির দুর্দান্ত সুযোগ রয়েছে যা গ্রাহকদের দীর্ঘক্ষণ ধরে রাখা যাবে। এরপরের বিষয়টি হচ্ছে গ্রাহক প্রতিক্রিয়াকে গুরুত্ব দেওয়া। একজন উদ্যোক্তা হিসেবে যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনার ব্যবসার গুরুত্বপূর্ণ অংশ কারা, জানেন তো? অনেকে হয়তো এটার উত্তর দিতে পারবেন না, কারণ ব্যবসার ক্ষেত্রে তারা সবসময় শুধু লাভের অঙ্কটাই কষে গেছেন। মনে রাখবেন, আপনার গ্রাহকরাই শেষ পর্যন্ত আপনার ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যদি আপনি তাদের অভিযোগ শুনতে এবং তাদের প্রতিক্রিয়া অনুযায়ী কাজ করতে সক্ষম হন, তবে আপনার কাছে এমন পণ্য ও সমাধান তৈরির দুর্দান্ত সুযোগ রয়েছে যা গ্রাহকদের দীর্ঘকাল ধরে রাখা যাবে। সামাজিক মিডিয়ার ব্যবহার ক্রেতাকে টানতে তাদের বিভিন্ন অফার করুন। ভোক্তারা আপনার অফারগুলো সম্পর্কে যত বেশি জানবে ততই আপনার ব্যবসার প্রসার হবে এবং আপনি এই ব্যবসায় আপনার সহায়ক মূলধন ধরে রাখতে পারবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন মতো বিভিন্ন সামাজিক মিডিয়ায় আপনি ব্যবহার করতে পারেন। যদি আপনার গ্রাহকগণ আপনার পণ্য কিনে সন্তুষ্ট না হন, তবে দীর্ঘ পথ অতিক্রম করা কিন্তু আপনার পক্ষে সম্ভাবনা কম। গ্রাহকদের খুশি রাখা কখনো কখনো আপনার ব্যবসার ক্ষেত্রে সহজ হতে পারে। এজন্য তাদেরকে খুশি রাখতে আপনার বিদ্যমান সেবার প্রক্রিয়া আরও উন্নত করতে হবে। আপনার দুর্বলতাগুলোকে খুঁজে বের করে তার সমাধানের চেষ্টা করতে হবে। এরপরের বিষয়টি হচ্ছে মূল বিষয়ের উপর ফোকাস করুন। কোর ভ্যালু হলো যে কোনো ব্যবসার বিল্ডিং ব্লক। কোর ভ্যালু আপনাকে সঠিক পথে রাখতে সহায়তা করতে পারে। আপনি যে বিষয় নিয়ে ব্যবসা করবেন বলে ঠিক করেছেন সেই বিষয়ের উপর ফোকাস করার চেষ্টা করুন। এর পরের বিষয়টি হচ্ছে বিপণন ব্যবস্থাকে আরও উন্নত করুন। আপনার ছোট ব্যবসায়টিকে দীর্ঘস্থায়ী ও সফল ব্যবসায় পরিণত করার একটা অন্যতম টিপস হতে পারে বিপণন ব্যবস্থাকে উন্নত করা। আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আপনি যদি অটোমেশন কৌশল ব্যবহার করেন তবে কিছু প্রশ্ন বা ইন্টারঅ্যাকশন আরও কার্যকর হতে পারে। বিপণন ব্যবস্থাকে কিভাবে আরও উন্নত করা যায় সেই বিষয়ে আপনাকে কৌশলী হতে হবে। প্রিয় উদ্যোক্তা, এই 6টি উপায় যদি আপনি আপনার ব্যবসা বা উদ্যোগকে চালু করতে পারেন তবে আশা করা যায় আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। অনলাইন ব্যবসাকে সফল ও দীর্ঘস্থায়ী হওয়া থেকে আর কেউ আপনাকে আটকাতে পারবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।